আমি মিষ্টি। আমার নাম মিষ্টি, জানেন তো? ছোটবেলার দেওয়া, বাবা মার দেওয়া এই নামটা আমার খুব পছন্দের। একটা ভালো নাম আছে ঠিকই, কিন্তু আমি সব জায়গায় মিষ্টি নামটা বলতেই পছন্দ করি। 2 বছর হলো আমার বিয়ে হয়েছে। আমার জন্ম দক্ষিণ কলকাতার সাদার্ন এভিনিউয়ে বাগান ঘেরা একটা ছোট্ট দোতলা বাড়িতে। ওই বাগানটা জানেন আমার খুব খুব প্রিয়। সেই বাগানে বেল, জুঁই, জবা, চন্দ্রমল্লিকা, গোলাপ, কত ফুল। আসলে আমার মা তো গ্রামের মেয়ে, টাকিতে জন্ম তার, কাজেই গাছপালার সঙ্গে তার ছোটবেলা থেকে বন্ধুত্ব। আর আমার বাবা, তার ছিল গার্ডেনিংয়ের শখ, আর সেই জন্যই এই বাগান। তাই ছোটবেলা থেকেই বাগানে দেখেই আমি বড় হয়েছি। এই বাগানটা আমার কাছে খুব খুব প্রিয় জায়গা। আর ওই যে একটা ছোট্ট দোলনা বাগানের কোণে, ওই দোলনাটা কিন্তু ছিল আমার বড় প্রিয়। 2 বছর হলো আমার বিয়ে হয়েছে। বিয়ের পর একেবারে বরের সঙ্গে সোজা ব্যাঙ্গালোর। 2 বছর আর আসা হয়নি কলকাতায়। ফোনে কথা হতো বাবা মার সঙ্গে, কিন্তু এই বাড়িটায় আর আসা হয়নি। যাই হোক, 2 বছর পর হঠাৎ আমার স্বামী অরূপ কর্মসূত্রে কলকাতায় আসার একটা সুযোগ পেয়ে গেল। আর সেই সঙ্গে আমার তো পোয়া বারো, আমিও একেবারে সোজা চলে এলাম কলকাতায়। আর কলকাতায় এসেই একেবারে ছুট্টে সেই সাদার্ন এভিনিউয়ের বাগান ঘেরা আমার সেই ছোট্টবেলার বাড়িতে। উবের থেকে নেমেই কালো বড় গ্রিলের গেটটা খুলে আমি আস্তে আস্তে বাগানে ঢুকলাম। দূরে ছোট্ট বাড়িটার গেট। দুদিকের বাগানে সে আগের মতোই কত ফুল ফুটে আছে। এখন তো বর্ষাকাল, তাই বেল আর জুঁই ফুলের গন্ধ বর্ষার ভেজা বাতাসে আমার নাকে এসে লাগলো। পরম শান্তি অনুভব করলাম যেন সেই বাগানে এসে। আরে, দূরে ওই তো সেই ছোট্ট দোলনাটা। পায়ে পায়ে ছুট্টে গেলাম সেই দোলনাটার কাছে। ছোটবেলার মতন দোলনাটায় উঠে খুব করে দোল খেলাম খানিকটা। বর্ষার ভিজে বাতাস আমার চুলগুলোকে উড়িয়ে চোখে মুখে ফেলছিল।
বর্ষার ভেজা বাতাস, বেল আর জুঁই ফুলের গন্ধ বয়ে নিয়ে এসছিল আমার নাকে। প্রাণ ভরে সেই মিষ্টি গন্ধ যেন অনুভব করলাম। তারপর দোলনা থেকে নেমে একেবারে চলে এলাম আমাদের বাড়ির দরজার সামনে। বেল দিলাম, টিং টং, সঙ্গে সঙ্গে দরজাটা খুলে গেল। আমাদের কাজের মাসি, কাজের মাসি অবশ্য বলা ভুল, সুধা মাসি। সুধা মাসি আমাদের বাড়ির রাত দিনের দেখাশোনা করে। আমার বাবা মা একা থাকেন, তাদেরই সব কাজ করে দেয়, দেখাশোনা করে। ছোটবেলা থেকে এই সুধা মাসিকে আমি মাসি বলেই জেনেছি। সুধা মাসি আমাকে দেখে চমকে উঠল, আরে মিষ্টি, তুমি কবে এলে? এই তো সুধা মাসি, আমি গতকাল এসছি, আর এসেই তো এই বাবা মার কাছে চলে এলাম, তোমার সঙ্গেও দেখা হয়ে গেল। তা মা কোথায় গো, বাবাই বা কোথায়? আর বলো কেন, ওই তো ওপরে, যাও না। দাঁড়াও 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 দাঁড়াও। আচ্ছা সুধা মাসি, একটা গানের শব্দ ভেসে আসছে যেন, মার গলা মনে হচ্ছে। মা গান গাইছে? হ্যাঁ গো, আর বলো কেন, তোমার মা মাঝে মাঝেই গান গায়। তোমার বাবা যে গান শুনতে চান, তাই তোমার মা গান গাইছে। যাও না, যাও ওপরে যাও। সত্যি কতদিন পরে মার সেই গান শুনলাম। আমি আস্তে আস্তে পায়ে পায়ে দোতলায় উঠে এলাম। যত ওপরে উঠছি মায়ের সেই গান আমার কানে স্পষ্ট থেকে স্পষ্টতর হয়ে উঠছে। কাঁপা কাঁপা গলায় এক বৃদ্ধা গান গাইছে। সিঁড়ি দিয়ে উঠে বাঁদিকে করিডোরে ঢুকলাম। করিডোরে দিয়ে যেতে যেতে প্রথম ঘরটার পরের ঘরটাই আমার বাবা মার। ঘরের সামনে ঢুকতে গিয়েও থমকে দাঁড়ালাম। বর্ষার ভিজে বাতাসে পর্দাটা উড়ছে। সেই উড়ন্ত পর্দার ফাঁক দিয়ে চোখ চলে গেল ভেতরে। দেখলাম খাটের উপরে পা ছড়িয়ে বসে আমার মা আপন মনে গান করছে, আর আমার অশীতিপর বৃদ্ধ বাবা পাশে শুয়ে চোখ বন্ধ করে সেই গান উপভোগ করছেন, আর মাঝে মাঝে হাতে তালও দিচ্ছেন। কতদিন পর শুনলাম মার গলায় সেই অতি পরিচিত চেনা গান, সব যে হয়ে গেল কালো, নিভে গেল দীপের আলো, আকাশ পানে হাত বাড়ালে কাহার তরে, জানি নাই তো তুমি এলে আমার ঘরে, যে রাতে মোর দুয়ার গুলি। মায়ের মুখের সেই গান শুনতে শুনতে আমার মনটা একটা পুরনো দিনগুলোতে চলে গেল। আমার চোখের সামনে ছোট ছোট কত ঘটনা ছবির মতন যেন ঘুরে বেড়াতে লাগলো। জানেন, আমার বাবা মায়ের ভালোবাসার বিয়ে। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আমার বাবা মার এখন 80-র কোঠায় বয়স। কিন্তু 80-র কোঠায় বয়স হলে কি হবে, মনে কিন্তু তারা ছিল খুব আধুনিক আর খুব রোমান্টিক। আর তাই তাদের ভালোবাসার বিয়ে। তাদের এই ভালোবাসা, ভালোবাসার ছোটখাটো খুনসুটি, তার সঙ্গে জবরদস্ত ঝগড়া, এই সব কিছুর সাক্ষী কিন্তু ছিলাম আমি। ছোটবেলায় ভালোবাসার গভীরতা যেমন দেখেছি দুজনের, যেমন দেখেছি নির্ভরতা, তেমন ঝগড়াও কম দেখিনি। আর যখনই ঝগড়া হতো আমি ফস করে বলে ফেলতাম, এই শুরু হলো প্রথম অধিবেশন। ব্যাস, মা তো একেবারে রেগে আগুন, কোমরে হাত দিয়ে বলতো, চুপ করে পড়তে বসো, ছোট হয়ে বড়দের মধ্যে একদম কথা বলবে না। ব্যাস, আমি তো ফানুসের মতন চুপসে গেলাম। তারপরে পড়ার বইটা খুলে বসে পড়লাম, কিন্তু কানটা তো ওইদিকে। মাঝে মাঝে আর চোখে দেখতাম আর মিচকে মিচকে হাসতাম। এই ধরনের ভালোবাসা সত্যি আজকের যুগে অচল। আজকে এই সোশ্যাল মিডিয়ার যুগে, যেখানে ফেসবুক, ইনস্টাগ্রাম, কথায় কথায় মেসেজ, এসবে যারা অভ্যস্ত, এই ভালোবাসার গভীরতা তারা বুঝবে না।
আমি সেই ভালোবাসা চোখের সামনে প্রতিনিয়ত দেখেছি। আজ 2 বছর পর আমার বাবা মার ঘরের সামনে এসে দাঁড়িয়ে আবার দেখলাম সেই ভালোবাসার প্রতিচ্ছবি। কি একান্ত নির্ভরতায় দুজন দুজনকে আঁকড়ে ধরে আছে। সেই নির্ভরতা, সেই ভালোবাসা, সেই মমতা, সেই বিশ্বাস, সত্যি আজকের যুগে কোথায়? ভালো লাগার অনুভূতি আমার মনকে গ্রাস করল। এক অব্যক্ত ভালো লাগার অনুভূতিতে আমার দু চোখ দিয়ে গড়িয়ে পড়ল আনন্দাশ্রু।